বাংলাদেশের রাজনীতি মানে সিন্ডিকেট নীতি, দুর্নীতি, ঘুষের নীতি, এটাই হলো বাংলাদেশের রাজনীতি। এই জন্য আমি বাংলাদেশের রাজনীতি পছন্দ করি না, কোনো দলকে আমি পছন্দ করি না। দলকে দলকে না, সরি ভুল হবে, সকল দলকে আমি পছন্দ করি, দলের অনুসারীদেরকে আমি পছন্দ করি না। দল আর দলের অনুসারী সাপোর্টার মধ্যে পার্থক্য আছে। অ্যাজ এ মুসলমান আমি জামাত ইসলামকে সাপোর্ট করি, ফলো করি না, ফলো করি আমার রাসুলকে শুধুমাত্র, ফলো করি আমি ওমর ইবনে খাত্তাবকে। আমাকে আল্লাহ পাক জন্মগতভাবে সৃষ্টিগতভাবে ওমর ইবনে খাত্তাবের কিছু ন্যায় নীতি আমার কলবের ভিতর, ব্রেনের ভিতর দিয়ে দিয়েছেন, যেগুলো আমি আগে বুঝতে পারি। এখন যখন কোরআন হাদিসের এলেম গ্রহণ করে করার তালেব, আমি একজন তালেবে এলেম, এখন আমি বুঝতে পারতেছি এগুলো এগুলো আল্লাহ পাক আমাকে কিছু কিছু আমার নীতি আদর্শ কিছু আমার জন্ম জন্ম থেকে আল্লাহ পাক আমাকে দিয়ে রেখেছেন। যেহেতু আমি ওমরকে ওমরের নীতি আদর্শ অনুসরণ করি, ওমরকে ফলো করি, ওমরের মতো হইতে চাই, ওমরের মতো দিন কায়েম করতে চাই, এটা আমার আমার কাছে ন্যাচারালি, এটা জন্মগতভাবে এটা এগুলা বেশিরভাগ প্রমাণ অনেক আছে। যারা আমাকে চিনেন জানেন, আমার পরিবার পাড়া প্রতিবেশী, তারা আমার লাইফ অ্যানালাইসিস করলে তারা বুঝতে পারবে কথাটা কতটুকু বাস্তব, আমি সত্যি বলতেছি নাকি বানিয়ে মানুষকে আমার ফলোয়ার বানানোর জন্য কসম আল্লাহর মানে বানাই সুরে বলতেছি না, আমি মিথ্যা কথা বলি না। আমি মনের অজান্তে ইচ্ছা মানে মানে অনিচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলেছি কখন এটা আমার মনে আসছে না, বলি না, একেবারে বলি এরকম বলতে পারবো না। তবে আমি দুনিয়ার লোভে পরে মিথ্যা কথা কখনো বলি নাই। আমি আমার জন্মের পর থেকে এ পর্যন্ত, যখন থেকে আমি নাবালক ছিলাম তখনও বলি নাই, শিশু অবস্থায় যখন ছিলাম তখনও বলি নাই। আল্লাহ পাক আমাকে হেফাজত করেছে। আঠারো বছর পর্যন্ত আমি আমার মা বাবার সাথে একটা মিথ্যা কথা বলি নাই। আমার বয়স আঠারো বছর পর্যন্ত জন্মের পর থেকে। এখনো আমার দুনিয়া, এখনো আমি দুনিয়ার দুনিয়ার লোভে কখনো মিথ্যা কথা বলি না। আমি একটা আমার রাসূল একটা একটা হাদিস, হাদিসটা সহি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পর মক্কার কাফেররা কত জুলুম অত্যাচার করেছে, কখনো রাগ করেন নাই। সেজদায় সেজদায় গেছে, ওটার নাড়ি বুড়ি গর্দানের উপর ঢেলে ঢেলে দিয়েছে, যাতে শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এত জুলুম অত্যাচার, কখনো রাগ করে না, বদদোয়া করেন না তারপরও। কিন্তু যখনই আমার রাসূলের সামনে একটা মিথ্যা কথা বলতো, সারাদিন ওটা ধরাইতো নাকি, সারাদিন ওটা খালি জব্দ, খালি ও কেন মিথ্যা কথা বললো, ও যতক্ষণ পর্যন্ত না যে মিথ্যা কথা সে তবা না না করছে আমার রাসূলের সামনে এসে তার ভুল স্বীকার না করছে, ততক্ষণ সে এটা সারাদিন এটা ভুলতে পারতো না।
অভ্যাসটা আমার মধ্যে কিভাবে কিভাবে চলে আসে আমি জানি না। আমি মিথ্যা কথা সহ্য করতে পারি না, কসম আল্লাহ। আমি সবকিছু আমার সহ্য হয়, মিথ্যা কথা বললে আমার সহ্য হয় না। কেন সহ্য না? মুসলমান কেন মিথ্যা কথা, কেন মিথ্যা কথা বলে? মুসলমান কেন মিথ্যা কথা বলে? আমার মানে কলবের ভিতরে এটা ঢুকা মানে স্থাপন হয়ে গেছে, মানে ন্যাচারালি কখন আমি জানি না। এই জন্য আমার মিথ্যা কথা আমি সহ্য করতে পারি না। সে আমার মা হোক, বাপ হোক, আমার ওয়াইফ হোক, যে হোক না কেন। আমার মেয়ে ছোট, তিন বছর বয়স, আমার মেয়েকে আমি এখনো মিথ্যা কথা বলিও না কখনো। এখনো বুঝে না, এখনো মুখের ভাষা এখন ফুটে নাই পুরোপুরি। তো এখনো আমার আমার ওয়াজ একটা এগুলাই, মিথ্যা কথা বলবে না, মিথ্যা কথা বলিও না। ও কি এখনো মিথ্যা কথা খারাপ এটা জানে? মিথ্যা কথা যদি মিথ্যা কথা বলি না, ও রিপ্লাই করে তোতা পাখির মতো, মিথ্যা কথা বলিও না। এরকম যেটা বলবেন ওটাই আপনাকে রিপ্লাই করে, রিপ্লাই করবে আমার মেয়ে। আলহামদুলিল্লাহ, যেমনটা আমি আল্লাহ পাক কাছ থেকে চেয়েছি তেমনই আল্লাহ পাক নমুনা দেখাইতেছে আমাকে। দুদিনের মধ্যে আমি আলহামদুলিল্লাহ আমার মেয়েকে আমি কালিমা তৈয়বা মুখস্থ করাইছি। আমার মেয়ে দুনিয়াতে আসার পরে যখন বুলি ফুটছে, মুখ ফুটছে, বুলি ফুটা বলে বাংলা আমাদের দেশে, মানে লোকাল ভাষায়, আমার মেয়ের প্রথম শব্দ ছিল আল্লাহ। এটা আমার নির্দেশ ছিল আমার স্ত্রীকে, আমার নির্দেশ ছিল যখন আমার মেয়ের মুখ ফুটবে প্রথম শব্দ আমার আল্লাহ, আমার আল্লাহকে চিনাইবা, আমাকে চিনানোর দরকার নেই, আমাকে তো এমনি চিনবে। বা আমাদের দেশের মানে কালচার হলো শিশুরা যখন বুলি ফুটে তখন মানে মুরব্বীরা শিখায় দাদা, নানা, আব্বা, আব্বু বলো, আম্মু বলো, এটা শিখায় না। আমার নির্দেশ ছিল এগুলা না, এগুলা বলবে না, এগুলা অটোমেটিক সে শিখে যাবে, ন্যাচারালি আসবে। প্রথম যখন বলি তখন শিখে আমার আল্লাহ। তখন আমার আমার মেয়ে যখন এক বছর বয়স ছিল, এক বছর আগে তো আর বুলি ফুটে না, এক বছর থেকে এক দেড় বছর বয়স, তখন আমার মেয়ে যখন এটা শিখে তখন আমার মেয়ে সবসময় বলতো আল্লাহ। এখনো বলে, উঠতে বসতে নিজে নিজে বলতো আল্লাহ আল্লাহ, মানে বসা থেকে উঠতেছে নিজে নিজে বলতো আল্লাহ, কে বলা লাগবে না, ওটা তার কলবের ভিতর ঢুকে গেছে। আমরা যদি আমাদের সন্তানকে এভাবে যদি কলে দিলের ভিতর ইমান ঢুকাইতে পারি, তাহলে আমাদের বৃদ্ধাশ্রমে যেতে হবে না ভাই, বৃদ্ধাশ্রমে যেতে হবে না তো। বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য মা বাপ দায়ী। পৃথিবীর যত মা বাপ বৃদ্ধাশ্রমে আছে, মানে মুসলমান মা বাপ সবাই সবাই বৃদ্ধাশ্রমে যাওয়ার জন্য সবাই দায়ী। আপনার কর্মফল আমার আপনাকে ভোগ করতে হবে ভাই। আমার কর্মফল আমাকে দুনিয়া এবং প্রত্যেক মানুষ, প্রত্যেক আদম সন্তান যার যার কর্মফল দুনিয়া এবং আখিরাতে তাকে ভোগ করতেই হবে। ওয়াল্লাহি আল্লাহর কসম, শুধু আখিরাতে না, আমি আবার প্রত্যেক আদম সন্তান যার যার কর্মের ফল ভালো হোক খারাপ হোক, দুনিয়া এবং আখিরাতে, আখিরাতে তো মরার পরে যারটা আপনি আপনি দেখবে দেখেন, আমার দেখার দরকার নেই। দুনিয়াতে আপনাকে ভোগ করতেই হবে। যদি আপনি কারো উপর জুলুম করেন, আপনি তার তার উপর যতটুকু জুলুম করছেন তার কয়েক গুণ বেশি আপনাকে দুনিয়াতে ভোগ করতে হবে। আখিরাতে বাদ দিয়ে দিলাম, আখিরাতেরটা মরার পর আপনারটা আপনার দেখেন গা ভাই, আমার দরকার নাই আখিরাত নিয়ে এত ওয়াজ করা। প্র্যাকটিক্যাল আমি দেখাই দিচ্ছি, প্র্যাকটিক্যাল থ্রি ডি ফুটেজ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে সকল মা বাপ যৌবনকালে সন্তানের উপর মানসিক অত্যাচার করে, বৃদ্ধকালে তাকে মানসিকভাবে জুলুম করে বিভিন্ন দিক থেকে ভাবে, ওদিকে গেলে ওদিকে, এটা মানসিকভাবে কিভাবে জুলুম অত্যাচার করে মা বাপ যৌবনকালে সন্তানদের উপর, এটা নিয়ে কথা বলতে গেলে অন্যদিকে চলে যাবো, বললে ও মা তৌফিক ইল্লা ইনশাআল্লাহ অন্য আরেকদিন বলবো। তো যেটা বলতেছিলাম, যে সকল মা বাপ যৌবনকালে সন্তানদের উপর মানসিকভাবে অত্যাচার করে, তারা বৃদ্ধকালে সে অত্যাচারের রিফ্লেকশন পাবে পাবে, কসম আল্লাহর, এটা বিন্দুমাত্র সন্দেহ নাই। আমি সন্তানকে মা মা বাপের নাফরমানি করার কথা বলতেছি না। আমার একটা লেকচার আছে গত কয়েকদিন আগে, আমি বলছি এটা অনেক আগে থেকে, আমি আমার বছর আগে থেকে আমি লেখালেখি করে গেছি। আমার পাঁচশোর উপরে টোটাল লেখালেখি আর্টিকেল লেখা আছে কোরআন হাদিস নিয়ে, বাস্তব প্রমাণ নিয়ে, প্র্যাকটিক্যাল প্রমাণ উপস্থাপন করে দুনিয়া দুনিয়া এবং আখিরাতের সফলতার জন্য সফলতা কিভাবে পাইতে হবে এটা নিয়ে আমার পাঁচশোর উপর আর্টিকেল লেখালেখি লেখা আছে। সবগুলো এক জায়গায় সংরক্ষণ নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, জুলুম পৃথিবীর সব কিছু পরিবর্তন করা যায়, মা বাপ পরিবর্তন করার কোনো অপশন নাই। কেন অপশন নাই? এটার পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে, ওটা বলবো ইনশাল্লাহ অন্য আরেকদিন। কথা বলেছিলাম কয়েকদিন আগে, আমার মোবাইল পরিবার চেঞ্জ হয়ে গেছে, মোবাইল কোনো জায়গায় একটা সমস্যার কারণে কালকে মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছে, এই জন্য মোবাইল চেঞ্জ করে ফেলেছি, আমি রিপ্লেস করছি, ওটা দিয়ে আরেকটা পরিবর্তন করে নিয়েছি। ওই জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো কথা বলতে কষ্ট হয় তো ভাই, কথা বলতে অনেক কষ্ট হয়, পানি খাওয়া লাগে। তো আল্লাহ যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু বলতেছি। বিসমিল্লাহ। কথা বলতে অনেক কষ্ট হয়, যারা কথা বলে তারা জানে এটা। মা বাপ পৃথিবীর সব কিছু পরিবর্তন করা যায়। আপনার বয়স যদি আশি বছর হয়, আমি বলতেছি না পরিবর্তন করার জন্য ফেরকাবাজি করবেন না কেউ, তখনও আপনি আপনার স্ত্রী পরিবর্তন করে ফেলতে পারেন যদি আপনার স্ত্রী আপনার অবাধ্য হয়। তবে স্ত্রী পরিবর্তন করা এটা আমার আল্লাহর পছন্দ না। আল্লাহ পাকের কাছে দুইটা হালাল কাজ, অর্থাৎ আদম পৃথিবীর সকল আদম সন্তানের জন্য দুইটা হালাল, দুইটা হালাল, তবে আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি অপছন্দনীয় একটা হলো ভিক্ষাবৃত্তি করা, আর একটা হলো তালাক।
এটা সহিহ হাদিস। আমি বাংলায় বলতেছি ভাই, যেটুকু আছে, আরবি বললে কি আপনারা বুঝবেন বুঝবেন আমি ওমানের ভাষা থোড়ি বলতে পারি, আমার তো আরবি ভাষা, আমি ওমানের ভাষা আরবি বলতে পারি। আমি আল্লাহর হুবহু আল্লাহর ভাষাটা আমি তালিম, আমার তালিম চলতেছে। তো যেটা বলতেছিলাম, পৃথিবীর সব কিছু পরিবর্তন করা, মা বাবা মা বাপ পরিবর্তন করা কোনো, যদি মা বাপ কাফেরও হয়, আপনি যদি হিন্দুর ঘরে জন্ম হন, জন্মগ্রহণ করেন, যদি খ্রিস্টানের ঘরে জন্ম, যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আপনার জন্য নির্দেশনা, আপনি তাদের সাথে বসবাস করতে পারবেন না, তবে তাদেরকে ছাড়তে পারবেন না। তাদের সাথে বসবাস করা আপনার যে অনুচিত অনুচিত উত্তম, বসবাস না করাটা উত্তম, তবে নিষেধ নাই। তাদের সাথে একে পরিবারে একে একই সাথে খাবার খেতে পারবেন না। আপনার মা বাপ তো, যদি মা বেশ্যা হয়, সে আপনার জন্য মা, সে আপনার জন্য মা, অন্য কোনো কথা নাই এখানে, ওয়াজ নাই। আর আর কিভাবে বুঝাবো ভাই, সে যদি মা বাপ কাফের হয়, আপনার মা বাপ তারা আল্লাহর নির্দেশ পৃথিবীর সকল আদম সন্তানের জন্য জমিনে আল্লাহর পরে মা বাবা স্থান একজন মা আদম সন্তানের জন্য। সেজদা নিয়ে তিনটে হাদিস আছে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ থাকতো তাহলে পৃথিবীর সকল আদম সন্তানকে আল্লাহ পাক নির্দেশ দিত আমাকে সেজদা করার জন্য। আমার আমার রাসূল নিজের কথা বলছেন। আরেকটা হাদিস, যদি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ থাকতো, বিধান থাকতো আল্লাহ পাকের পক্ষ থেকে, তাহলে আল্লাহ পাকের নির্দেশ থাকতো পৃথিবীর সকল আদম সন্তান যেন তার মা বাপকে সেজদা দেয়। আল্লাহ ছাড়া তো এই কপাল কারো কাছে মাথা নত করতে পারবে না, সেজদা দেওয়া জায়েজ নাই, হারাম, ইমান চলে যাবে, সেহেতু এটা আল্লাহ পাক নির্দেশ দেন নাই। তাহলে মা বাবার স্থান একজন সন্তানের জন্য কোথায়, তাহলে এটা বুঝতে পেরেছেন আশা করি। মা বাপ ইহুদি নাসারা না, মা বাপ যদি বেশ্যাও হয়, আপনি যদি নাউজুবিল্লাহ, এটা বলতেছি না কাউকে ছোট করা যায়, যদি যার সন্তানও হয়ে থাকেন, আপনি তো আদম সন্তান, আপনার তো দোষ নাই। আপনার মায় পাপ করেছে, আপনার মায় নিজের হক নষ্ট করেছে, বা অন্য কারো হক নষ্ট করে নাই। যদি আপনার মা তওবা করে, আপনার মা আল্লাহ পাক মাফ করে দিবে। যদি বেশ্য হয় তখন তবু তারপর আপনি আপনার মা অবাধ্য হতে পারবেন না। আপনার মায়ের মার মা কোরআন সুন্নাহ সম্মত যা কিছু নির্দেশ করবেন সবকিছু আপনাকে মানতে হবে। তারপরও যদি কোরআন সুন্নাহর বাইরে নির্দেশ তারপরে অমান্য করে চলবেন, তবে কিন্তু মা অবাধ্য হতে পারবেন না, নাফরমানি করতে পারবেন না, বেয়াদবি করতে পারবেন না। এটা আমার কঠোর, ওয়াল্লাহি আল্লাহ কসম। মানুষের জীবনে আদম সন্তানের দ্বারা যত পাপ কাজ আছে করে, আদম সন্তান শয়তানের অসোয়াশায় অসোয়াশিত হয়, যত পাপ কাজ করতেছে দুনিয়াতে, কোন পাপ কাজের শাস্তি দুনিয়াতে দিবে আখিরাতে দিবে এরকম কোনো জাল হাদিস নেই, শুধু একটা একটা ছাড়া, শুধুমাত্র একটা পাপ কাজ ব্যতীত। মা বাপের নাফরমানি, মা বাপের নাফরমানি যে করবে আখিরাতেরটা আরে বয়ান করার তো দরকার নাই, আখির ভাবে তোমারটা তুমি তো মরার পরে দেখবে, আমার কি বলার দরকার তোমাকে? তোমার তো যেহেতু ইমান নাই, বলা এত এত ইয়ে করার দরকার, চিল্লানোর দরকার নাই তো। দুনিয়াতে তোমাকে ভোগ করতে হবে। প্রমাণ কয়টা লাগবে ভাই? যে মা মা বাবার যে মা বাবার নাফরমানি করবে আর আল্লাহর নির্দেশ অমান্য করে, তাকে দুনিয়াতে শাস্তি ভোগ করার আগ পর্যন্ত তার মৃত্যু হবে না। নাফরমানি কিরকম? বিবাহের পরে বেশিরভাগ সন্তান মা বাবার নাফরমানি করে, মা বাবার কিছু জাহেলিয়তের কারণে। ওই যে আগে বলছি, যৌবনকালে যে মা মা বাপ সন্তানের উপর অত্যাচার করে, জুলুম করে, বৃদ্ধকালে সে মা বাপ সে জুলুমের রিফ্লেকশন পাবেই পাবে, ফলাফল পাবে, তাকে ভোগ করতেই হবে মা বাপকে। কিন্তু তার কিন্তু সন্তানদের জন্য নির্দেশ, মা বাপ যৌবনকালে তোমার উপর অত্যাচার করেছে, কিন্তু তুমি তাকে তার রিফ্লেকশন দিতে পারবে না, তোমার জন্য হারাম, এটা আল্লাহ পাকের নির্দেশ। কিন্তু কিন্তু মা বাপ তো, যে মা বাপ সন্তানের উপর জুলুম করে যৌবনকালে, সে মা তো মুমিন মুসলমান না। মুমিন মুসলমান মা বাপ কখনো সন্তানের উপর জুলুম করতে পারবে না, সম্ভব না তার পক্ষে। কারণ মুমিন মুসলমানের মা বাপের কলবের ভিতর তো আল্লাহর ভয়, কবরের ভয় ঢুকানো আছে, তো সে কিভাবে জুলুম করতে পারে নিজের সন্তানের উপর কিংবা অন্যের উপর? পারবে না। তো শুধু মা বাপ হলে হবে না, মুমিন মুসলমান হইতে মা বাপ, মা বাপকে আগে মুমিন মুমিন মুসলমান মা বাপের ঘরে কখনো মুনাফিক নাস্তিক ফায়দা হয় না, কসম আল্লাহর। মুমিন মুসলমান কথাটা, শব্দটা ব্যাখ্যা দিতে গেলে তো অনেক সময় লাগবে, যদি আল্লাহ পাক তৌফিক দিয়ে একদিন যথেষ্ট না ইনশাআল্লাহ। সংক্ষেপে বলি আমি, মুমিন মুসলমান কাকে বলা হয়? যে আদম সন্তানের ঈমান ওমর, আবু বকর, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান, অর্থাৎ কোরআন হাদিস থেকে যেটা যেটা শুনেছে ওটা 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 বুঝে জেনেছে বুঝেছে, ওটা ওটা মানা তার উপর নিজের উপর ওয়াজিব করে নিয়েছে, তাকে বলা হয় মুমিন মুসলমান। এখন এই সূত্রে কয়জন দেখাইতে পারবেন আমাকে মুমিন মুসলমান? যে কোরআন হাদিস থেকে যাই শুনেছে, যেটা জানে না ওটা নিয়ে আল্লাহ, ওটা আল্লাহ পাক ওটা নিয়ে জিজ্ঞাসা করবে না। আপনি যেটা জানেন না, অনেক কিছু জানার দরকার, কিন্তু যেটা জানেন না ওটা নিয়ে ইনশাআল্লাহ আশা করি আমি আল্লাহ পাক আপনাকে ওটা নিয়ে ছাড় দিবেন। তো আপনি যেটা জানেন মানেন না, ওটা নিয়ে আপনাকে বিন্দুমাত্র ছাড় দিবেন আল্লাহ পাক। আল্লাহুম্মা হাসিবনি হিসাবে ইয়াসিরা, হাদিসটা সবাই জানেন।
তবে আমাদের দেশে ব্যাখ্যা দেওয়া হয় হাদিসটা শুধুমাত্র শবে মেহরা কদরের রাতে পড়ার জন্য। হাদিসটা না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেছেন কদরের রাতে, আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা শিক্ষা দিয়েছেন হাদিসটা। তবে এই হাদিসটার ব্যাখ্যা শুধু শবে কদরের রাতে পড়ার জন্য না, সারা জীবন পড়ার জন্য। অর্থাৎ আল্লাহ যদি আপনার জন্য ইয়ামুল হাশর হিসাব সহজ করে দেন, আপনি তো জান্নাতি ভাই। হাদিসটার সংক্ষিপ্ত সারাংশ হলো এটাই, আল্লাহ পাক যদি আপনার কাছে হিসাব চায় আপনি জাহান্নামী। কারণ পৃথিবীর কোনো আদম সন্তান তার নেক আমল দিয়ে জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতে যাওয়া তো অনেক দূরের কথা। যদি আল্লাহ পাক তার উপর রহম না করে, রহমত বর্ষণ না করে, ওয়াল্লাহি আল্লাহ কসম। এই নিয়ে একটা হাদিস আছে, আসলে হাদিসটা বলতে হাদিসটা আমি কিতাবে নিজে পড়ি নাই, আমি অনেক হক্কানি আলেমের কাছে শুনেছি। তো এটা সনদ মতন সম্বন্ধে আমার পুরোপুরি গ্যারান্টি দিতে পারতেছি না। আচ্ছা যাই হোক, হাদিসটা যদি সহি না হয় তারপরও কথাগুলো বাস্তব, কথাটা বাস্তব অন্য হাদিসের আলোকে। হাদিসটা আশা করি সহি, জাল হবে না, সম্ভাবনা খুবই কম, আমার তাহাকিক বলতেছে। হাদিসটা হলো এক এক আল্লাহর ওলি, আল্লাহ পাক তাকে বলছে যাও তুমি জাহান্নাম, আমার দয়ে জান্নাতে চলে যাও। সে বলল আমি আপনার দয়ে কেন যাব, আমি এত আমল করেছি দুনিয়াতে, আমি দুনিয়াতে এত আমল করেছি, আপনার দয়ে কেন জান্নাতে যাব, আমি আমার আমল দিয়ে জান্নাতে। এই হাদিসের ব্যাখ্যা হলো এইরূপ। তখন আল্লাহ পাক বললো ঠিক আছে, তাকে ডাক দিবে, ডাক দিয়ে তাকে ধরবে। আল্লাহ পাক তখন তার জন্য আল্লাহুম্মা হাসিবনি হিসাবি ইয়াসিরা, হিসাব সহজ করে দিয়েছিলেন। তার ইসলামে তার মৌলিক বিধিবিধানগুলো ঠিক ছিল, এই জন্য এই জন্য তার জন্য সহজ করে দিয়েছিলেন। যখন সে অহংকার করেছে তাকে ধরলেন, তোমাকে যে আমি চোখ দিয়েছিলাম, চোখ এক চোখের নিয়ামত কি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পেরেছো তুমি? সম্ভব না তো কোনো আদম সন্তানের দ্বারা। আমার শরীরে একটা অঙ্গের নিয়ামত তারা শুকরিয়া আদায় করা, জন্ম থেকে কবরে যাওয়ার আগ পর্যন্ত সেটা পড়ে থাকলে শুকরিয়া আদায় করা সম্ভব না। যার একটা হাত না সে বলতে পারে একটা হাতের মূল্য কতটুকু। আমার হাতে স্টিল লাগানো, আমি যে আমি জানি যে আমার এই হাতের মূল্য কতটুকু, এই হাতের মূল্য কতটুকু, আমি জানি এটা, আমি বুঝতে পারি। আমার এই হাত যে ভেঙে গেছে আমি কি কখনো জাররা পরিমাণে আফসোস করি না, আমি এটার জন্য শুকরিয়া আদায় করছি, এটার জন্য আমি শুকরিয়া আদায় করছি আমি সবসময়। কারণ আমার হাতটা আল্লাহ পাক ভাঙছে সামান্য একটা উসুল, যেহেতু আমার আল্লাহ পাক আমাকে জন্মগতভাবে আমার কলবের ভিতর কিছু জিনিস স্থাপন করে দিয়েছেন, এই জন্য আমাকে আল্লাহ এর বুঝা বুঝার তৌফিক দিয়েছেন আমার হাত কেন ভেঙেছে। আমার হাত যদি না ভাঙতো আমি ওমানে টিকে থাকতে পারতাম না। আমার মেজাজ ছিল মেজাজ ছিল, অহংকার করে বলতেছি না, মুসা আলাইহিস সালামের মতো। মুসা আলাইহিস সালামের মেজাজ যখন গরম হইতো, চুলগুলো খাড়া হয়ে মাথার টুপি উপরে উঠে যেত। সহিহ হাদিস দ্বারা বর্ণিত এটা, সহিহ হাদিস এটা। ওনার মতো না, মানে আংশিক ওনার মতোই। আমার মেজাজ যখন গরম হয়ে যেত, কোনো জিনিস ভাঙ্গাচুরা না করলে মেজাজ ঠান্ডা হইতো না। আমার উপর জুলুম করে যাইতে পারবে এরকম মানুষ দুনিয়াতে ছিল নাই, এখনো নাই। আমি ছাড়বো না, জুলুম, জুলুমের বিচার আমি নগদ করে ফেলবো আখিরাতে, কারণ আখিরাতে ন সে জাহান্নামে যাবো, এটা এটা রুজুল্লাহ। দুনিয়াতে রফাদাফা করে দেবো আমি। কেউ যদি আমার উপর জুলুম করে, কেউ যদি হক আমার হক নষ্ট করে, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আমার দুনিয়াতে সে সেটা রফাদাফা করে করার জন্য, না হলে তো সে জাহান্নামী। কিভাবে? আল্লাহ পাকের ওয়াদা, বান্দার কোনো হক আল্লাহ পাক মাফ করবেন না। আল্লাহ পাকের ওয়াদা, বান্দার কোনো হক আল্লাহ ওয়াল্লাহি আল্লাহ কসম, কোনো হক আল্লাহ বান্দার কোন হক আল্লাহ পাক মাফ করবে না, যদিও বা সেটা যারা পরিমাণ হয়, কিন্তু আল্লাহ পাকের ইখতিয়ার আছে মাফ করার, আল্লাহ পাক মাফ করবে না। আল্লাহ পাক যদি মাফ করে তো কেউ জিজ্ঞাসা করতে পারবে না, কারো ইখতিয়ার নাই, তুমি কেন মাফ করলে আমার হক, এটা ইখতিয়ার নাই, পারবে না, সম্ভব না। কিন্তু আল্লাহ পাক মাফ করবে না। কেন? আল্লাহ পাক ডাইরেক্ট বা স্পষ্ট বলে, বান্দার কোন হক আমি বান্দার হক যদি না দুনিয়াতে তার রফা দফা করে আসো। একজন মুমিন মুসলমানের জন্য, মুমিন মুসলমান, শুধু মুসলমান না, শুধু আদম সন্তান না, একজন মুসল মুমিন মুসলমানের জন্য জাহান্নাম ওয়াজিব হওয়ার জন্য শুধু এতটুকু সে যদি কারো একটি টাকা, একটা একটা টাকা আত্মসাৎ করে, এতটুকু যথেষ্ট নির্দিষ্ট সময়কালের জন্য জাহান্নামে যাওয়ার জন্য, যদি আল্লাহ পাক তার উপর রহম না করে, যদি তার জন্য হিসাব সহজ না করে। একজন মুমিন মুসলমানের জন্য এটা খুব ভয়াবহ, এটাকে এটা থেকে আমি বাঁচতে পারতেছি না ভাই। গীবত মানে গীবতকে মানে মানুষের সামনে শয়তান এমন ভাবে উপস্থাপন করে দেয়, পৃথিবীর কোনো মানুষ এটা থেকে মুক্ত নাই। আমি শুধুমাত্র গীবত থেকে বেঁচে থাকার জন্য চার বছর আগে যখন দেশে গিয়েছিলাম, আমি দোকানে যাই বসি নাই কখনো, পাঁচ মাস দেশে ছিলাম, কিন্তু এটা থেকে মানুষ বাঁচতে পারতেছে না। গীবত আল্লাহ আল্লাহর হক, এটা বান্দার হক। আমি দেখতে পাচ্ছি বেশিরভাগ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, কিন্তু জাহান্নামে যাইবে গীবত করার কারণে শুধুমাত্র।
কারণ আল্লাহ পাক বান্দা কোনো হক মাফ করবে না। গীবত যেহেতু বান্দার হক, বান্দার হক মাপ চাওয়ার নিয়ম হলো যার হক তার কাছে মাপ চাইতে হবে, না হলে দিয়ে দিতে হবে। আমরা তো গীবত এটাকে গুনাহ মনে করতেছি না, এটা এটাকে গুনাহ মনে করতেছি না, মাপ চাওয়ার তো প্রশ্নই আসে না। আমরা তো জানি না কখন কার গীবত করে ফেলেছি, আমি নিজে জানি না। আমি এই জন্য সবসময় ভয় আছি, যদি আল্লাহ পাক এটার জন্য আমাকে ধরে, আমার কোনো উপায় থাকবে না। এই জন্য আমি বেশিরভাগ সময় মানুষের সাথে কথা বলি না। আমি যেটা বলতেছিলাম, আমি যখন থেকে আল্লাহ পাক আমাকে এটা বুঝার তৌফিক দিয়েছে, আমি দেখতে পাইতেছি বেশিরভাগ আদম সন্তান জাহান্নামে যাবে শুধুমাত্র গীবত করার কারণে। আমি গত তিন মাস আগে যখন দেশে ছিলাম, একটা কবর খুঁজতেছিলাম, ওখানেও আমি এটা বয়ান করেছি আমি এই কথাগুলো, গীবত না করার জন্য। আমাদের দেশে একটা রীতি রেওয়াজ হলো, জানাজা পড়ার সময় বলে ওনাকে সবাই মাফ করে দিয়ে, সবাই মানে মুখ দিয়ে বলে মাপ মাপ মাপ, কিন্তু ওখানে বলা উচিত ছিল উনি যদি মনের অজান্তে ইচ্ছা অনিচ্ছা কারো গীবত করে থাকে, আপনারা আল্লাহর কাছে ওনাকে মাফ করে দিন, এটা বলার উচিত ছিল। কারণ একজন বা আদম সন্তান সে জীবনে যত ঘৃণা করেছে, যত চুরি করেছে, ডাকাতি করেছে, যত হত্যা করেছে, যত মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, আর্থিক সম্পদ হোক জমিন হোক, সে বলতে পারে, চোখ বন্ধ করলে বলতে পারে, কিন্তু একজন আদম সন্তান কখনো বলতে পারে না সে কত মানুষের গীবত করেছে, কখন কার গীবত করেছে এটা বলতে পারে না। তো আমি যেহেতু জানি না কখন কার গীবত করেছি, আমি মাপ কিভাবে চাইবো ভাই? এটার জন্য আমার ভয় হয় খালি। আমি দুনিয়াতে কোনো কিছুকে ভয় করি শুধু দুইটা জিনিসকে ছাড়া, একটা হলো মানুষের মানে চোখের নজর, মুখ দোষ যেটাকে বলে, এটাকে আমি ভয় করি, আর মা বাবার বদদোয়াকে ভয় করি। আমি জঙ্গলে বাঘকে ভয় করি না। আমি যখন আয়াতুল কুরসি পড়ি ঘর থেকে বের হই, আমি রাস্তার দুই পাশে তাকাই জিন দেখিনি কিনা। ফজর নামাজ পড়ার সময় যখন বের হই পড়ার জন্য, আমি সবসময় রাস্তার দুই পাশে এভাবে তাকাইতাম জিন দেখি কিনা, কারণ জিনের ক্ষমতা নাই তো আমার ক্ষতি করার। আমি আয়াতুল কুরসি পড়ে বের হয়েছি যে আয়াতুল কুরসি ফজিলত বর্ণনা করতে করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। ফজিলতের কথা বলেছি, নেকি না, নেকি আর ফজিলের মধ্যে আদা ফাঁদা। তো আমার সকল দিনই ভাই বোনদের কাছে আমার একটা আবেদন, গীবত থেকে বেঁচে থাকো ভাই, গীবত থেকে বেঁচে থাকো তুমি যে যেভাবে হোক, কারণ গীবতের জন্য বেশিরভাগ মানুষ জাহান্নামের দিকে জাহান্নামে যাবে। শুধুমাত্র গীবত করার জন্য সাধারণ মানুষ তো করতেছে, যারা মানে আলেম বলা হয়, আলেম আসলে তো আলেম না এরা। আলেম বেশিরভাগ বা আমাদের দেশে বেশিরভাগ আলেম হলো ধর্ম ব্যবসায়ী। কথাটা যে যেভাবে না আমার কিছু যা আসে না। হক্কানে আলেম, আলেমের আমার একটা লিস্ট করেছিলাম আমি, এটা প্রকাশ করার আগে যারা হক্কানে আলেম ছিল তারা চার পাঁচজন দুনিয়া থেকে চলে যে চলে গেছে, এই জন্য আর প্রকাশ করি নাই। ওই ওই লিস্টের সর্বপ্রথম কাতারে ছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, ডক্টর লুৎফুর রহমান, গোলাম হাসান সরোয়ার সাইদি, এরা ছিল ওই আলেম ওই লিস্টের মধ্যে প্রথম কাতারে। ওনারা তো সবাই দুনিয়াতে এসেছেন, আমি আর এটা প্রকাশ করি নাই আর লিস্টটা। বাংলাদেশে আলেমে আলেমে শুধু ফেরকাবাজি নিয়ে ভাই, মৌলিক বিষয় নিয়ে না, শুধু যারা মসজিদে যায় তাদের তাদেরকে নিয়ে, যারা মসজিদ বাংলাদেশের বেশিরভাগ আলেম শুধু যারা মসজিদে না যায় তাদেরকে শত্রু মনে করতেছে, যারা মসজিদে যায় না, যারা হাঁটুর উপরে কাপড় পরে তাদের নিয়ে ফেরকাবাজি করতেছে, ফেতনাবাজি করতেছে না। গীবতের মধ্যে তারাই বেশিরভাগ লিপ্ত, একে অপরকে দুনিয়ার লোভে পড়ে শুধুমাত্র ধর্ম নিয়ে, মানে কোরআন হাদিস বিক্রি করে খাওয়ার জন্য শুধু কার গাড়ির উপর কে পা দিয়ে কে কত উপরে উঠে চেষ্টা করতেছে আলেমরা বেশিরভাগ। এই জন্য আমার উদ্দেশ্য একটাই, যদি আল্লাহ ভাই আমাকে কখনো কোথা নিয়ে বসায় আমি জানি না, আমার প্রথম কাজ হলো সকল আলেম আলেমদের আলেমদেরকে একত্রিত করে তাদেরকে নসিহত করা, ফেরকাবাজি বন্ধ করার জন্য, ফেতনাবাজি বন্ধ করার জন্য, সকল বিদাত ছেড়ে দেওয়ার জন্য নসিহত করা, পরবর্তীতে না শুনলে ডান্ডার বাড়ি দেওয়া। তো আজকে আর কিছু বলতে পারতেছি না আমি। আমি সকলের কাছে অনুরোধ করতেছি, আপনারা গীবত থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন, যে নেক আমল যাই করেন না কেন, যত যে নামাজ যদি নামাজ আল্লাহ পাক যদি আপনার যদি ঈমান থাকে, হাদিসটা সহি, সনদ মতন সব সহি, যার নামাজ নাই তার ঈমান নাই। অর্থাৎ কেউ যদি ফজর নামাজ ছেড়ে দেয়, জোহরের নামাজের আজান দেয় যদি দিয়ে, নামাজে যাওয়ার আগে তাকে আগে ঈমান আনতে হবে। যেমনটা ঈমান এনেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মতো ঈমান আনতে হবে আগে। যদি আপনার এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় কেউ, যদি অনিচ্ছাকৃতভাবে কাজা হয়ে যায়, কাজা আদায় করে নিলে আল্লাহ তার ফরজ আদায় হয়ে যাবে। তবে তার জন্য হয়তো যদি আল্লাহ পাক চায় শাস্তি দিবে, যদি আল্লাহ পাক না চায় শাস্তি দিবে না, যদি তার অন্য আমল সঠিক থাকে। কিন্তু নামাজ আল্লাহ পাক যদি রহম, যদি কলবের মধ্যে যদি ঈমান থাকে, যদি সে শিরিক না করে, আল্লাহ পাক চাইলে নামাজ যদি না পড়ে সেটা মাফ করে দিতে পারে, যেহেতু এটা আল্লাহর হক।
বান্দার হক গীবত, এটা তো বান্দার হক, মানুষ বান্দার হক তো আল্লাহ মাফ করবে না। এখন যে বান্দার হকের ব্যাপারে যার হক তার সাথে রফা দফা করতে, তার কাছে মাপ চাইতে হবে। গীবত, আমি যদি কারো গীবত করি, আমি যদি ভাই তাকে বলি ভাই তোর ব্যাপারে আমি গীবত, তোরে তোরে আমি তোর ব্যাপারে আমি এই ব্যাপারে বলেছি, সে আপনাকে ঘুষি মারবে না, এই ভয়তে কেউ তার কাছে মাপ চায়, মাপ চাবে না। কিন্তু আমার একটা নেশার এখন থেকে না, আমি যখন আজ থেকে বারো বছর আগের কথা বলতেছি, আমি বারো বছর আগে এত কিছু জানতাম না, এত কিছু আমাকে আল্লাহ জানাই নাই। তখন আমার একটা অভ্যাস ছিল, আমি যাদেরকে আমি ভালোবাসতাম তাদের পিছনে কোনো কথা বলে তাদেরকে পরবর্তীতে বলে দিতাম, তোরে আমি এই কথা বলছি অমুক দিন, তোরে আমি এই গালিটা দিয়েছিলাম, তোরে আমি মুনাফিক বলেছিলাম। এরকম আমি আমার লাইফে অনেকে আছে, অনেকের সাথে আমি করেছি আমি। তখন তারা হাসে যখন আমি বলি। তো আপনিও যদি কারো গীবত করে থাকেন মারবে না, যদি হেকমত দিয়ে তাকে বলেন বা আমি তো ভুল করে ফেলেছি, তোর গীবত করে ফেলেছি, আপনাকে ঘুষি মারবে না ভাই, কসম আল্লাহ মারবে না, সে হাস সেও হাসবে, মাফ করে দেবেন।